নমস্কার বন্ধুরা, আমরা যে সকল ছাদেতে টবের মধ্যে জবা গাছ করে থাকি, বেশিরভাগই জবার গাছ করে থাকি পুনে ভ্যারাইটিস, ব্যাঙ্গালোর ভ্যারাইটিস, দেশি ভ্যারাইটিস। তবে বন্ধুরা, এই জবা গাছ কিন্তু এক ধরনের পেটুক গাছ হয়। এই গাছগুলিতে বেশি পরিমাণে খাবার লাগে। আর এই বর্ষার সময় আমাদের একটু কঠিন হয়ে দাঁড়ায় যে আমরা এই জবা গাছগুলিতে কি খাবার দেব। আর যদি না আমরা খাবার ঠিক মতো দিতে পারি, এই জবা গাছগুলিতে কি হয়, যে সকল কুঁড়িগুলি আসে দেখবেন যে যে সকল ফুলগুলি ফুটবে ফুলের শেপগুলি খুব আলাদা ধরনের হয়ে যায়, ছোট আকারের হয়ে যায়, এ সকলগুলি হয়ে থাকে। তবে বন্ধুরা, আমাদের যে সকল দেশি জবাগুলি করা হয়, এই দেশি জবার ক্ষেত্রে সেরকমটি হয় না, কেননা দেশি জবার গাছ খুব বেশি খাবার লাগে না, অল্প পরিমাণে খাবার দিলে গাছে ফুল আসে, প্রচুর পরিমাণে ফুল আসে, সব সময় ফুল আসতে থাকে। কিন্তু এই পুনে, ব্যাঙ্গালোর এই সকল ভ্যারাইটিসগুলো, যে সকল বিদেশি ভ্যারাইটিস হয়, এই গাছগুলিতে আমাদেরকে কন্টিনিউ খাবার দিতে হয়, নয়তো গাছে কুঁড়ি আসবে না, পাতা হলুদ হয়ে পড়ে যাবে, এ সকলগুলি হয়ে থাকে। অবশ্যই আজ আমি আপনাদেরকে দেখাবো যে কি খাবার আপনারা এই জবা গাছটিতে দেবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। হ্যাঁ, এখানে প্রথমেই বলে রাখি, আমাদেরকে যে কাজটি করতে হবে, টবের মাটির যে সকল আগাছাগুলি আছে এই আগাছাগুলিকে ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে। যেহেতু এখন বর্ষাকাল, পরিষ্কার না রাখলে গাছেতে ছত্রাকের আক্রমণ হতে পারে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, টবের মাটির যেন এই টবের যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে, তবেই কিন্তু আমাদের গাছগুলি সুরক্ষিত থাকবে। আজ আমি দেখাই যে আমি এখানে কি কি খাবার নিয়ে নিয়েছি, এগুলি আমি জবা গাছে দেব। তবে এক এক করে বলে দিই যে আমি এখানে কি কি জিনিস নিয়েছি। ওই 1 থেকে 1.5 চামচ মতো নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর নিয়েছি 1 চামচ মতো নিমখোল। এগুলি নিয়েছি বড় চামচের। আর যেগুলি সাদা পাড়া যে দানাটা দেখছেন, এটা হলো এপসম সল্ট, গাছের পাতাকে সবুজ রাখে। এটা আমি নিয়েছি 1 চামচ মতো আইসক্রিম চামচের, আর ওই 7 থেকে 8 দানা মতো ডিএপি নিয়ে নিয়েছি, আর 1 চামচ মতো লাল পটাশ নিয়েছি ওই আইসক্রিম চামচের। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ নিয়েছি, অথবা বলে দিচ্ছি। আর নিমখোলটা আমাদের এই বর্ষাকালে খুবই দরকার, কেননা টবের মাটিকে খুবই সুরক্ষিত রাখে। যে সকল পোকামাকড় কীটপতঙ্গর আক্রমণগুলো হয় টবের মাটিতে, সে সকলগুলি আর হবে না।
নিমখোলটা দিতেই হবে, তবে যাদের কাছে নিমখোল নেই তারা যে কোনো একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এই বর্ষাকালে ফাঙ্গিসাইড নয়তো নিমখোল ব্যবহার করতেই হবে, নয়তো গাছের ক্ষতি হয়ে যেতে পারে। আর এই খাবারটি দেওয়ার সময় কোনো রকম টবের মাটি খোঁচলাখুচলি করার দরকার নেই, যেহেতু এখন বর্ষাকাল। এই বর্ষাকালে টবের মাটি খোঁচলাখুচলি করলে শেকড় ড্যামেজ হলে গাছের ক্ষতি হতে পারে, ছত্রাকের আক্রমণ হতে পারে। সেই জন্যই বলবো এই খাবারটি আপনারা 10 দিনের ব্যবধানে টবের মাটির ওপরেই দিয়ে দেবেন। যেহেতু এই বর্ষাকাল, যদি বর্ষাকাল থেকে মানে শীতকাল হতো সেই সময় মাটি খুচলে দেওয়া যেত, কিন্তু যেহেতু এখন বর্ষাকাল, এখন টবের মাটির ওপরেই ছড়িয়ে দিতে হবে। আর এটা আপনারা 10 দিনের ব্যবধানে দিন, 10 দিনের ব্যবধানে দিলে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। অবশ্যই ভালো কি খারাপ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি এটা গাছে ব্যবহার করেই আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এখন বর্ষাকাল, দেখতেই পাচ্ছেন যে ছাদ ভিজে আছে, তারপর গাছের পাতাও ভিজে আছে, কন্টিনিউ বর্ষা মানে বৃষ্টি হয়েই চলেছে এই সময়। তাই আমি আপনাদেরকে দেখালাম যে এই বর্ষাকালে কি খাবার দিতে হবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।